হেই আসসালামু আলাইকুম, I am F A Y T gaming. তোমরা আছো আমার সঙ্গে, আমি আছি আমার ইউটিউব চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমরা কিন্তু আজকে হচ্ছে একটা ম্যাচ কিন্তু ফিয়ার র্যাঙ্ক ম্যাচ কিন্তু আমরা স্টার্ট দিয়ে ফেলেছি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ল্যান্ডিং করে ফেলতেছি হচ্ছে পিকে। জীবনে তো আবার কোনো সময় পিকে নামি নাই, আপনার তো আবার কিছু শোনেন নাই তো, না হলে ভালো জায়গা। কিন্তু আমরা কিন্তু পিকে ল্যান্ডিং করে ফেলতেছি, দেখতে পারছো এখানে কিন্তু আমরা এসকেসটা পেয়ে গিয়েছি রে চান্দ। আমি কিন্তু এখন লুট করে কিন্তু এনিমিকে খুঁজতে যাবো, দিয়ে বলবো হচ্ছে রাশ। কিন্তু আগে আমার একটা বগলের গান দরকার। এক্স এসি টিন পেয়ে নিছি। আর এখানে কি আছে রে, এক্সাম আর যাক সমস্যা নাই, বগলের গান তো আছে, পারমু সমস্যা নাই, কোনো ব্যাপার না, ঠিক আছে পারমু সমস্যা নাই। কারণ কি আছে রে কাকু মাইরা মাইরতাছে রে, ম্যাক্সিমামটা লইছি ল যাতা জায়গা, সমস্যা নাই, কোনো ব্যাপার না। আমরা কিন্তু আবার ল্যান্ডিং করে ফেলতেছি। পিকেতে নামবো না অন্য আমি নামবো, যাক পিকেতে নামি না, পিকেতে নামলে মাইরটা আবার খাওয়া লাগবো। এ আবে আবে মানে পিকে নামলে মায়ের খাওয়ানো লাগবো, মানে মায়ের খাওয়ানো লাগবো না তো আমি নামলে তো সবই মেমবি দড়ি দড়ি পালিয়ে যাবো গা। তো গাইস দেখতে পাচ্ছি আমরা কিন্তু ল্যান্ডিং করে ফেলতেছি হচ্ছে স্কুল ঘরের এদিকে। কিন্তু আমরা হচ্ছে এইটা এই এইটা হচ্ছে লুট লুট করবেন নাম কি বান্টি না কি কয়টা রে, যাক বান্টি না এটার নাম, বান্টি তো লুট বক্সে তো এটারে কি কয় এই বক্স কয়, যাক আমি এটার নাম দিলাম বক্স, বক্সেতে লুট করে নিলাম, কোনো সমস্যা নাই। এখানে ওয়ান ভিক্টর আছে, দূর ভাই ওয়ান ভিক্টর কি হবো, ডাবল ভিক্টর হইলে লোন যেত না, তাও যাক ওয়ান ভিক্টর দুইটাই আর কি বগলের গান, সমস্যা নাই, আমরা হালকা পাতলা লুট করি, সমস্যা নাই। ও গাইজ আমাদের কিন্তু লুট করা হয়ে গেছে, আমরা কিন্তু কারণ এখন কিন্তু লুটমুট করে ফেলছি, তাও আর লুট বাকি, তাও আস্তে আস্তে কিন্তু করতেছি। এটি কিন্তু হালকা হালকা পাতলা করে কাট করে নিলাম, যেমন তোমাদের দেখতে বোরিং না লাগে, তাই কিন্তু আমরা কিন্তু হালকা পাতলা করে কাট করে নিলাম। কিন্তু ভাই এখানে তো এনিমি খুঁজতেছি, কিন্তু এনিমি পাইতাছি না। এনিমি গেল গা কই রে ভাই, এনিমিটা গেল গা কই? এনিমি এনে একটা দেখছিলাম, যাক ভিডিওটা হালকা করে কাট করে দিই, এনিমি সামনে এলে তোমাদের দেখাইতাছি। তো গাইজ ওখানে কিন্তু কোনো এনিমি ছিল না, এনিমিকে পাই নাই আমরা। এখানে কিন্তু আমি ইয়ারড্রপটা লুট করে নিতেছি, এখানে ইয়ারড্রপটা লুট করে নিতেছি, ইয়ারড্রপটা কিন্তু ম্যাক্স হয়ে যাইব। দেখি কি পাই। ওরে চাইলে বলে বেশ পাইছি, কোনো সমস্যা নাই। আমরা ওরে এনিমি আইছে রে, টস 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 টস, ওরে কড়া একটা জাতা দিয়ে কিন্তু ওদেরকে মাইরা ফেললাম। ভাই টপ টেন হয়ে আছে গা, what is this. জাতার একটা মেডিকেল লাগবো, আগে একটু লুটটা করে নিই, পরে আমরা একটা মেডিকেল, আগে লুট পরে মেডি। আল্লাহ কেন মেডিটা মারতাছি, মেডি মারলে কাম হো গিয়া। তো কিন্তু একটু হালকা পাতলা করে লুট করবো, একটু করতাছি, একটু লুট করে। আরে ভাই গ্রেনেড ম্যান, আরে দৌড় ভাই, কোনটা ভিতরে টিপ দি কোনটা ভিতরে লাগে ক।
মারতে গেছি কোন না মাইরা গেছি গা কোন না, দৌড় যা। হবে আগে আরেকটা মেডি বানাইলে যেমন আমার হেল কম কাটে, হেল যেমন কম কাটে। এই তো আল্লাহ হালকা আল্লাহ হালকা পাতলা করে একটু লুট করি, লুট করে টান দিব বাইকটা। R one five version four, version four four নিয়ে কিন্তু আমার টান দিছি, কড়া একটা টান দিছি। জোনের ভিতরে কিন্তু এখন যাওয়ান লাগবো। তো গাইস আমি কি জোনের ভিতরে যাইতে পারবো না? এই জোনই মারা যাইবো। তোমরা তাড়াতাড়ি ফার্স্ট কমেন্ট করে জানা দাও। তো গাইস আমরা কিন্তু জোনের ভিতরে আয়া পড়ছি, জোনের ভিতরে বাড়িতে পারছি। আর এখানে আমরা লুট করে কিন্তু ড্রাগন আপটা পাইছি। ড্রাগন আপ, এর নাম এসবিডি, এটার নাম ওল্ড প্লেয়াররা বলে হচ্ছে ড্রাগন আপ, ঠিক আছে? এটার এসবিডি বলে না, তোমরা সবাই আজকে থেকে বলবো হচ্ছে ড্রাগন আপ এটার নাম। তো গাইস টপ কিন্তু এখন হয়ে গেছে হচ্ছে সেভেন, আর কিল হচ্ছে যে একটি। ভাই কইতে কইতে সেভেন হয়ে গেছে গা টপ, কইতে কইতে সাত, টপ সাত হয়ে গেল গা। ধরো এনিমি খুঁজে পাই না, এনিমিরা আমি যখন খুঁজে পাই না, এনিমি যে সঙ্গে খুঁজে সঙ্গে এনিমিকে পাই না, আর যে সঙ্গে না খুঁজি সে সঙ্গে কাকুরা বইরা থাকে এক লগে। তো গাইস আমরা কিন্তু আইসা পড়ছি হচ্ছে সেভ, সেভ জোন। এরে কাকুরা মারে রে, মারে মারে কাকু, আগে মেরি মেরি কাকুরা। এনে কিন্তু দুইটা এনিমি আছে, দুইটা, ওরা কিন্তু আমার মারছে। মানে এখান দিয়ে আমি লঞ্চ প্যাড দিয়ে কিন্তু এটার উপর উঠছি, তাহলে কিন্তু ওকে মারানো লাগবে যেমনি হোক। আমার দেখা দেখা আস্তে আস্তে কিন্তু ওদেরকে আমরা মারবো। কিন্তু কাকুরা তো বাইরেতে আসে না, ওরাও কিন্তু পলায় পলায় খেলতেছে হোল্ড কইরা। ভাই টপ সিক্স মাত্র, মানে টপ সিক্স হয়ে গেছে, একটা কিল হপায় মাত্র। বুয়া নিতে পারবো, হ্যাঁ বুয়া নিতে পারবো, সমস্যা নাই। কিন্তু অগত মারানো লাগবো, কিন্তু অগত খুঁজে পাইতেছে, আমার তো কিল লাগবো, কিল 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 কিলটা ভাইটা সিন আছে তো, কিলটা তো পাওয়ান লাগবো আমগো। হ্যাঁ কিন্তু দাঁড়া থাকানোর পর কিন্তু কিছু একটা এনিমি পাইছে, এদিকে আইছে, কিন্তু হালায় আবার পলায় গেল গা। দৌড় ভাই, কি লাগে পামু মনে হয় তো না, না পাইতেও পারি। আমি কইতাম এই যে কাকু বাইর হইছে, বাইর হইছে, বাইর হইছে, ভাই রেঞ্জ লাগে রে ভাই, দুইটা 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 এনে একটা কাকুরে কাকুর ভাই হবাই পড়তে লইছিলাম, ও কিল পাইছি পাইছি। গুলল গুলল ভাই কই পড় রে ভাই, কোনডে হালাই কোনডে পরে গুললটা, দৌড় আগে একটা মেরি মেডি কইরা লই ভাই, ওই কুন্ডে গুলল হালাইছি, কুন্ডে পড়ছে রে ভাই। এনে আবার দুইটা পড়ে আছে কেন, তিনটা গুলল শেষ, যাক গুলল হয়ে যাবো, গুললের চিন্তা নাই, আবার গুললের চিন্তা নাই। ওই মারতাছি ভাই, আবার গুলল রয়ে চেপে গেছে গারে, আমি চেপে থাকি, হয় চেপে থাকুক সমস্যা নাই। কিন্তু হয়তো বাইরে আছে না, ওর তো বাইরন দরকার রে ভাই, কি মারে রে ওরে ভাই, মানে বলতে ভাই গেলে বাইরে আরেকটা দিকটা গুলাল হইলাম। আগে একটা ভাই ওই নর্মাল মেডি নাই গা, মারতে মারতে সব শেষ, সুপার মেডি খালি আছে। বেসটার কি খেয়াল আছে, বেসের অবস্থা বারোটা বাজায় লাইছিল, ঠিক করছে যাক সমস্যা নাই, ফুল বেস আছে, ফুলের বেসের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এখন সুখটা না হিল বাড়াইতাছি, কাকুরে কি মারতে পারবো মা ভাই? একটু শুইয়া শুইয়া যেমন ওই গুলাল এ ভাই জোনায় পড়ছে, আমার তো নামন লাগবে এখন, নামন লাগবো রে কাকু, নেমা জায়গা তাড়াতাড়ি। এ ভাই কই পড়ছি তাড়াতাড়ি, সুখ টান, সুখ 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 গো সুখ টানো সুখ, ওরা দুরা ইনহেলার একটা সুপার মিডিয়াম।
সুপারম্যানটা মাইরি হচ্ছে লোর লোর কেড়ে কয় কাকুরে, যে কাকু লাস্ট আস্তে বারো লাগবো আমার। ওই যে কাকুরে কিল্লা পামু, কিল্লা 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 কিল, ও পাইছি তিন কিল। লাস্ট প্লেয়ার আছে রে কাকুর রে, লাস্ট প্লেয়ার তাহলে মারতে পারলে বুইয়া আমগো। জাস্ট লাস্টটা প্লেয়ার যেমনি হোক মারা লাগবো। লাস্ট প্লেয়ার, লাস্ট লাস্ট সামনে আমি যাবো না থাকবো, যাবো না থাকবো, এ চাই নাই কাকু। ওই যে সামনে কাকু টাচিয়া দিয়া দিলাম লোর হুকুম, ওরে দিছি জাতা হালকা পাতলা কইরা। আবার এ ভাই প্যাক করে যাচ্ছে জাতা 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 জাতা, ওরে ভাই বুইয়া বুইয়া। তো ফাইনালি আমরা কিন্তু নিয়ে নিলাম হচ্ছে বুইয়া। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।